এবং বিশ্ব সুন্নি আন্দোলনই আহলে বাইতের গোলামিয়ত, খেলাফতে ইনসানিয়ত, ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত করার জন্য ওয়াদাবদ্ধ, ঠিক না বেঠিক? অতএব আসুন আর কাল ক্ষেপণ না করে, সময় কম, আমরা সবাই একটা সঠিক ইমানের নেতৃত্বে, দ্বীনের মানবতার নেতৃত্বে, বিশুদ্ধ নেতৃত্বে, বদর ও সিফফিন কারবালার প্রেমের নেতৃত্বে, আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সকল সুন্নিরা বিশ্ব সুন্নি আন্দোলনে সকল মানুষ, পৃথিবীতে সবাই সুন্নি নাই, মুসলমান নাই, মানুষ আছে, সকল মানুষরা মানবতার বিপ্লব, ইনসানিয়ত বিপ্লবে ঐক্যবদ্ধ হয়ে সমাজ, রাষ্ট্র, বিশ্বকে পরিবর্তন করি, তার পূর্বে নিজেকে পরিবর্তন করি, তবেই একদিন পরিবর্তন হবে। সেই খেলাফত যেটা আমাদের নবী সরাসরি দান করেছেন, আহলে বাইত রক্ত দিয়ে যে খেলাফত প্রতিষ্ঠিত রেখেছেন, খোলাফায়ে রাশিদিন যে খেলাফত প্রতিষ্ঠিত রেখেছেন, সেই খেলাফত আবার আমরা দুনিয়াতে ইমাম হায়াতের নেতৃত্বে কায়েম করতে চাই কি চাই না? যারা যারা চাই হাত তুলে বলি। যাক, আমরা সবাই আজকে ওয়াদা করেছি, সময় নষ্ট করব না। মানুষ হিসেবে মানবতার বিপ্লব সাধন করতে হবে, না হলে সমাজ, রাষ্ট্র, বিশ্ব উগ্রবাদী, জঙ্গিবাদীদের হাতে চলে গিয়েছে এবং যাবে, ঠিক না বেঠিক? এর মানে মুয়াবিয়ার হাতে চলে যাচ্ছে। কার হাতে বলেন, কার হাতে? তো আহলে বাইতের গোলামরা কি মুয়াবিয়ার হাতে সমাজ তুলে দেবে, রাষ্ট্র তুলে দেবে, বিশ্ব তুলে দেবে, মুসলিম মিল্লাতকে তুলে দেবে? আহলে বাইতের গোলামরা বেঁচে থাকতে আমরা ইমানদারকে, মানুষকে বাতিলের কাছে, জালিমের কাছে, মুয়াবিয়াদের কাছে তুলে দিতে পারি না, ঠিক না বেঠিক? আমরা বেঁচে থাকতে এই সমাজ, এই রাষ্ট্র, বিশ্বকে জুলুমের রাষ্ট্র বিশ্ব হতে দিতে পারি না। আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে মানবতার বিপ্লব সাধন করি, সকল মানুষের মুক্তি সম্ভব হবে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা যে শিক্ষাটা নেব, মাওলা আলা, মাওলা আলীকে সর্বোচ্চ মাওলা হিসেবে কবুল করব, মাওলা আলা হিসেবে কবুল করব, মাওলা আলীর শত্রুকে ইসলামের শত্রু, আল্লাহ রসুলের শত্রু হিসেবে মেনে নিব, মাওলা আলীর আপনদেরকে ইমানদার হিসেবে মেনে নেব। যারা আহলে বাইতের আপন তারাই প্রকৃত sunni, যারা আহলে বাইতের দুশমন তারা খারেজি। আহলে বাইতের আপনত্বকে শিয়াবাদ বলে না, আহলে বাইতের আপনত্বকে সুন্নিয়ত বলে। যারা শিয়া শিয়াবিয়ত বলে তোহমত দেয় তারাই প্রকৃত শিয়া। আহলে বাইতের গোলামিয়তের নাম শিয়াবাদ নয়, আহলে বাইতের গোলামিয়তের নাম ইমানিয়ত, আহলে বাইতের গোলামিয়তের নাম সুন্নিয়ত, ঠিক না বেঠিক? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।